হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সকালে উঠেই আজকে দেখছি যে বাহিরে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাবলাম আজকে কি রান্না করা যায়, ভাবতে ভাবতে যে ভাবলাম যে আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করে ফেলি। ভুনা খিচুড়ি রান্নার জন্য এখানে আমি পোলাওয়ের চাল ও মুগের ডাল নিয়ে নিয়েছি। আর পোলাওয়ের চাল ও মুগের ডাল একসাথে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুগের ডালটাকে আমি প্রথমে একটু ভেজে নিয়েছিলাম। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি তিনটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। এগুলোকে একটু ভেজে নেব। হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি গোটা কয়েক রসুন কুচি। একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ও রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে চাল ও ডালটা দিয়ে দিলাম। চাল ও ডালটাকে একটু ভেজে নিতে হবে। মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, অল্প কিছুটা আদা কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপরে সব উপকরণগুলো মিক্স করে নিচ্ছি আর অল্প আঁচে এটাকে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। চাল ও ডাল আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এখানে আমি চাল ও ডালে একটা মগের তিন মগ চাল ও ডাল নিয়ে নিয়েছি। তো এখানে আমি ছয় মগের মতো জল দিয়ে দিয়েছি আর এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরা গুঁড়া আর সামান্য চিনি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম রান্না না হওয়া পর্যন্ত। মাঝে মধ্যে আমি দুই একবার নাড়াচাড়া করে দেব। যখন এভাবে পানিটা শুকিয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। নিচের ভাতগুলো উপরে আর উপরের ভাতগুলো নাড়াচাড়া করে দিতে হবে।
আমার ভুনা খিচুড়ি রান্না কিন্তু একেবারে কমপ্লিট। এই যে দেখুন, এই যে দেখুন ভুনা খিচুড়িটা কিন্তু আমার একদম রেডি। এটাকে এখন পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই একদম খাবারের জন্য পারফেক্ট হয়ে যাবে। তো বৃষ্টির দিনের গরম গরম খিচুড়ি রান্না করে ফেললাম। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।